আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কোন জায়গায় এসেছি। আজকে আমি এসেছি হাতিধুরায়। হাতিধুরায় এসে দেখি একটা খুব একটা এমন একটা ঘটনা। তো দেখতে পাচ্ছেন অন্ধ মানুষ আয়ুর্বেদিক ওষুধ বেচছে। তো আপনি যে ওষুধটা বেচছেন কিরকম করে টের পাচ্ছেন যে কি ওষুধ কি এটা?
আমার এটা সব হাতের আইডিয়া, মানে সবগুলো হাতের একটা আইডিয়া হয়ে গেছে, মানে যে যেটা চায় মানে মানে অনুমান করে হাতের আইডিয়া করে বাইর করে দিচ্ছি আমি আর কি।
দিচ্ছেন। তা এটা কি ওষুধ?
হ্যাঁ, কোনটা?
এটা এই যে এটা
ও, এটা এটা হলো আপনার এই হাঁপানির সিরাপ। এটা হ্যাঁ, এটা হাঁপানির সিরাপ।
হাঁপানি সিরাপ দেখি। হ্যাঁ, এটা কি সিরাপ? এটা এটা কি ওষুধ?
এটা এটা হলো আপনার শিলাজিৎ টনিক। এটা হ্যাঁ, এটা হলো এই যে মানে পুরুষ লোকে খায়, চ্যাংড়া লোকে খায়, শিলাজিৎ টনিক।
সিরাজের মানে?
এটা ফাইল, এটা একটা।
তো আপনি কি আগে থেকে অন্ধ?
হ্যাঁ, আমি জন্ম থেকে একদম অন্ধ।
না। তো দেখতে পেলেন জন্ম থেকে অন্ধ, দেখেন কিভাবে দেখেন মেডিসিনের ব্যবসা করে, আয়ুর্বেদিক মেডিসিন। এটা কোথা থেকে আনেন এগুলা?
এগুলা ধুবড়ি থেকে আনি। এগুলা হ্যাঁ, আমি একাই যাই।
দূর থেকে কে কে যান আপনি একাই? তো দেখেন গাইস একটা অন্ধ মানুষ দেখেন কিভাবে আয়ুর্বেদিক ব্যবসা করছে, দেখেন ডাক্তার হিসেবে করা লাগে। তো কোন জায়গায় কোন জায়গায় ব্যবসা করছেন এটা আরো?
এটা ব্যবসা করছি কাছারিগাঁও বাজার থেকে, আমার উদ্বোধন শুরু হয়েছে। বাসন্তপুর মোড়ে ব্যবসাটা করি, কামারডাঙ্গা বাজার করি, তামার হাট বাজারে করি, হাতিদিরা আজকে নিয়ে দুই দিন আসলাম আর কি।
তো দেখতে পেলেন আমি কদিন আগে দেখলাম ইনি ইনি হাতামাটে আছে, আজকে দেখি ইনি হাতি ধরে এসেছে। তো দেখে পেলাম, তার জন্য আমি ভিডিওটা বানালাম। তো দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam vlog two hundred twenty two. YouTube থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আয়ুর্বেদিক ওষুধগুলো দেখে নেন, এই যে বিষের মলম এগুলো, এটা কত নেবেন
এটা পঞ্চাশ টাকা বেশি।
বিষের মলম এটা? তো গাইস অন্য ডাক্তারখানা যান, এটা পঁচানব্বই টাকার কম দেবে না, দেখেন এখানে পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো গাইস এরকম কমই দিচ্ছে। আর দেখেন অন্ধ মানুষ হয়ে দেখেন কিভাবে দেখেন ব্যবসাটা করছে আর কি। আয়ুর্বেদিক ওষুধ আমি তো বহুত বহুত আয়ুর্বেদিক ওষুধ বেচে মানুষ দেখেছি, কিন্তু এইরকম মানুষ আর দেখেনি। তো এই দেখেন এখানে কি প্রচার করার জন্য যে মাইক এনেছে, বক্স এনেছে। তো আপনি যে এই ব্যবসাটা করছেন কি উপলক্ষে এই ব্যবসাটা শুরু করেছিলেন?
এটা আমি উপলক্ষে শুরু করছি, এটা আমার মানে রোজগার করে খাওয়ার জন্য, এর উপরে আর কি চলার জন্য, আগে আল্লাহ পরে মানে এটার উপরে যাতে চলতে পারি আমি আর কি।
তো দেখতে পেলেন চলার জন্য এরকম। আপনি কি বউ বাচ্চা আছে?
হ্যাঁ আছে,
কয়টা বউ, ছেলে মেয়ে কয়টা?
দুইটা ছেলে আছে আর মা বাবা আছে, ছোট ভাই বোন আছে, এইটুকুই আমার পরিবার।
তো দেখতে পাচ্ছেন মা বাবা আছে, ছেলে মেয়ে আছে, তাও এখানে এরকম ব্যবসা নিয়ে দেখেন কামে করে খাচ্ছে, দেখেন মানুষের মতন ভিক্ষা করে খানা, তা দেখেন রোজগার করে খাচ্ছে। তো দেখেন এরকম আয়ুর্বেদিক ওষুধ, তো এগুলা আইডিয়া করে দেয় কিভাবে, তোমার আইডিয়া করে এগুলো অল্প বলে দাও।
এগুলো আমি মানে হাতের এই যে কাবারগুলো ধরলে মানে দিশা ভাই, এটা মানে কাশের সিরাপ, এটা শিলাজিৎ, এটা ব্যথার তেল, এটা মলম, এটা মানে ক্রিম সিরিম এগুলা মানে গ্যাসের ট্যাবলেট এগুলা মানে সব হাতের আইডিয়া মানে আমার এগুলা হয়ে গেছে।
হাতের আইডিয়া।
হ্যাঁ, হাতের আইডিয়া।
তো দেখতে পেলেন, দেখেন হাতের আইডিয়া এগুলো সব হয়ে গেছে। তো গাইস ইউটিউব থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, অন্য অন্য মানুষ দেখতে পারে আর দেখে শিখতে পারে। তো গাইস দেখতে পারে আপনি কোন কোন হাটে যান এগুলো ব্যবসা করে এসেছেন?
এগুলো আমি হাটে যাই, কামারডাঙ্গা বাজার করি, কাছারিগাঁও বাজার করি, মানে লোকালে বাজারগুলো মানে করতেছি আর কি। এখনো মানে দূরে যাইতে পারি নাই। তামাহাটে হাতি দূরে এই বাসন্তপুর মোড়ে এদিকেই মানে আছে।
তো গাইস দেখতে পেলেন, এখন এগুলো ওষুধগুলো দেখিয়ে দেন। দেখেন বেশি বড় দোকান না, ছোট্ট একটা দোকান। দেখেন রোজ করে খাচ্ছে দেখেন। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।